আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আপনাদের সরাসরি মিল থেকে কিভাবে 34 চিনিগুঁড়া চাল সর্টার প্রসেসিং করা হয়, দিনাজপুরের বিখ্যাত চিনিগুঁড়া চাল, যা 34 চিনিগুঁড়া চাল নামে পরিচিত। আপনারা বাজারে বিভিন্ন প্রকার চিনিগুঁড়া চাল পাবেন, কিন্তু আমাদের হাটে আপনারা অবশ্যই ফ্রেশ যুক্ত অরিজিনাল চিনিগুঁড়া কোয়ালিটি মিল থেকে সর্টার করা হয়, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কারো লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার যোগে এবং যার যত গাড়ি লাগে আমরা দিতে পারব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অত্যাধুনিক মেশিনের মাধ্যমে চালটি সর্টার করা হচ্ছে। যদি আমাদের কোনো চালে মানে আপনাদের ময়লা বা কালো দানা থাকে বা পাথর থাকে, এগুলো আমরা নিশ্চিত হই। যদি এরকম হয় তখন আমরা সর্টার করে চালটা প্রস্তুত করি। আমার হাতে দেখছেন কি সুন্দর পরিষ্কার ঝকঝকে চিনি গুঁড়া চাল, একদম ফ্রেশ, যেটা আপনারা বাজারে প্যাকেট হিসাবে পান, যে প্যাকেটে পান এই চালটাই প্যাকেটে বাজারজাত করা হয়। এটা আমাদের দিনাজপুরের সর্টারে। দর্শক, আমাদের নিজস্ব চাল এগুলো আমরা মিলে চালগুলো ভাঙায় সর্টার করে বাজারে দিচ্ছি আপনাদের কাছে পৌঁছে। আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা এই মিলের মধ্যেই, এই মিলের মধ্যে আমরা ড্রয়ার করি, অর্থাৎ কেরোসিন করি। কেউ বলে কেরোসিন, কেউ বলে ড্রয়ার। আমরা বাজার থেকে ধান কিনি, দেখে দেখে ধান কিনে তারপরে চালটা ড্রয়ার করে। এই যে দেখেন এখানে ময়লা, তারপরে যে কালো দানা যে চালগুলো রয়েছে এখানে পড়তেছে, নষ্ট, এই যে এখানে খুঁত পড়তেছে, এগুলো খুঁত, যেগুলো ছোট ছোট ভাঙড়ি খুঁত, এগুলো পড়ে। ফ্রেশ চালটা, শুধুমাত্র ফ্রেশ চালটা আমাদের এই যে এখানে যায়। এখানে দেখেন যত প্রকার ময়লা এইখানে এই ছাঁকনিতে সব যত ময়লা খেড় এখানে আসে সর্টারের জন্য। এখানে পাথর টাথর যা আছে সব পরিষ্কার হওয়ার পরে পর্যায়ক্রমে ওইখানে যাবে। চালটা আরও মসৃণ এবং চকচকে করার জন্য উপরে মেশিন রয়েছে, উপরে যাবে। যাওয়ার পরে এই যে আমরা এখানে চাল ঢালতেছি, অর্থাৎ এই চালগুলো আমরা অনেক আগে ভাঙাইছিলাম, সেই চালগুলো এখন সর্টার করে বিক্রির জন্য অর্ডার আসে। আমাদের যেদিন যতটুকু অর্ডার হয়, 20 বস্তা 50 বস্তা অর্ডার হলে ওই 50 বস্তায় সর্টার করে পাঠাই দেই। তাছাড়া বেশি দিন রাখলে এগুলোতে পোকা আসে এবং কালো দানা হয়ে যায়। তো এই জন্য আমরা আজকে অর্ডার 20 বস্তা, 20 বস্তায় সর্টার করি। সর্টার করে বিভিন্ন যার যেটা জেলা তাকে পাঠাই দিচ্ছি ওই ভাইদেরকে। আর আমাদের সাথে আপনারা বিশ্বাসের সহিত কাজ করতে পারবেন, কোনো প্রকার সন্দেহ নাই। আর আমাদের নিজেরই চ্যানেল, আমরা নিজেরাই এই চালের ব্যবসার সাথে জড়িত। দেখতে পাচ্ছেন চালগুলো এরকমটা থাকে, যেগুলো দাগ থাকে, আমার হাতে দেখছেন দাগ, এই যে একটু মরা মরা থাকতেছে না, এইগুলোই আমি ওইখানে যখন সর্টার করব, এই যে কালো দানাটা দেখতেছেন, সর্টার করব, তখন এই কালো দানাটা কিন্তু থাকবে না, একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে, ফ্রেশ কোয়ালিটি থাকবে। আমি একটু কালো দানা হইলে ওটা সর্টার করে দিই। দর্শক, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বিশ্বাসের সহিত আপনারা যোগাযোগ করবেন। এতদিন আমরা মানুষের ভিডিও দিতাম, মরিচের ভিডিও পাইছেন আমাদের কাছ থেকে। আমাদের চালের ভিডিও আপনারা আপডেট দিচ্ছি। চিনি গুঁড়া চাল, 90 জিরা চাল, অর্থাৎ পলার চাল যা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের বাড়িতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।